এই যুবকরাই জাগলে বাংলাদেশ জাগবে, যেটার প্রমাণ আমরা পেয়েছি বিগত পাঁচই জুলাইয়ের পাঁচই আগস্টের এই ফ্যাসিস্ট জগদ্দল পাথরের মতো সমস্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তাদের কুক্ষিগত করার মাধ্যমে এমনভাবে তারা সাজিয়েছিল, সংসদ সচিবালয় থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে প্রতিটা এলাকায় পাড়া মহল্লা পর্যন্ত তাদের দুর্নীতি, তাদের দলীয়করণের মাধ্যমে তাদের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে এমনভাবে তারা সেট আপ দিয়েছিল তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য। কিন্তু বাংলাদেশের ছাত্র যুবকরা যখন জেগেছে, ছাত্র যুবকরা যখন হুঙ্কার তুলেছে, অল্প ছত্রিশ দিনের আন্দোলনে তাদের পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে যুবকদেরকে সামনে নেতৃত্ব দিতে হবে। এই দেশ আপনার আমার সকলের, এই দেশকে আমরা ভালোবাসি। এই দেশের মানুষ আজকে আর অধিকার বঞ্চিত রাখতে চায় না। এদেশের মানুষের সাধারণ মানুষের উপর বারবার ফ্যাসিস্টরা তাদের স্টিম রোলার চালিয়েছে, সাধারণ মানুষকে তারা বারবার বঞ্চিত করেছে। তাই আমরা আগামী দিনে এই বঞ্চিত জনগোষ্ঠীকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে যুবকদেরকে সংগঠিত করে আমরা মানুষের দ্বারে দ্বারে দাওয়াত দিয়ে তাদেরকে বোঝাতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এমন এক রাষ্ট্র গঠন করার স্বপ্ন দেখে যেই রাষ্ট্রের মধ্যে মানুষের অধিকার নিশ্চিত হবে, মানুষ শোষিত হবে না, মানুষ বঞ্চিত হবে না, মানুষ জুলুমের শিকার হবে না, মানুষ তার অধিকারগুলো ফিরে পাবে। ইসলামকে সমাজে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে যদি আমরা সমাজের সমস্ত কাজগুলো যদি একেবারে পাড়া মহল্লা থেকে শুরু করে আপনার ইউনিয়ন ওয়ার্ড থেকে শুরু করে থানা জেলা কেন্দ্র পর্যন্ত যদি আমরা ইসলামের ইসলামের মাধ্যমে এই দেশকে শাসন করতে পারি, তাহলে মানুষ তার অধিকার ফিরে পাবে। বঞ্চিত মানুষ আর বঞ্চিত থাকবে না, বঞ্চিত মানুষ তাদেরকে এক মুক্তির দিশা তারা পাবে। তা বারবার ফ্যাসিস্টরা এসে আমাদেরকে শাসন শোষণ করতে পারবে না। তাই আমি সময় সংক্ষিপ্ত, লম্বা আলোচনার দিকে যাচ্ছি না। আমি শুধুমাত্র এই কথাই বলতে চাই, আগামী দিনে আমাদেরকে শপথ নিতে হবে এমন এক রাষ্ট্র গঠনের জন্য যারা সাধারণ মানুষকে সংগঠিত করে আগামী নির্বাচনে আমরা ইসলামকে বিজয়ী করতে পারি। আমরা অনেক তন্ত্র মন্ত্রকে দেখেছি, অনেকদের দিয়ে দেশ শাসন করতে দেখেছি, আমরা সেই শাসনগুলো আর দেখতে চাই না। বিগত তিপ্পান্ন বছরে তারা বাংলাদেশের মানুষের মুক্তি দিতে সক্ষম হয় নাই। তাই বাংলার মানুষ আজ নতুনভাবে আশায় আছে, বুক বেঁধে আছে, ইসলামের মাধ্যমে আগামীতে এই দেশ শাসিত হবে। আমরা অনেক তন্ত্রমন্ত্র আর দেখতে চাই না। আওয়ামী লীগ বিএনপির শাসন, জাতীয় পার্টির শাসন আমরা দেখেছি, আগামী দিনে ইসলামের শাসন দেখতে চাই। সেই জন্য আমাদের প্রস্তুতি নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যুব সমাবেশকে সফল করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।